ভাই আপনি যে প্রশ্নটা করছেন এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে 90 থেকে 100 থেকে 90 স্কোর আসলেও কেন ভিউজ আসে না। দেখেন ভাইয়া, বিষয়টা হচ্ছে আপনি হয়তোবা ইউটিউব এসইওটা শিখেনই নাই, আর না হলে আপনি যার কাছ থেকে বা যেখান থেকে ইউটিউব এসইওটা শিখছেন আপনি ভুল শিখছেন। যদি আপনি ইউটিউব এসইওটা প্রপার ভাবে শিখতেন বা সঠিক ওয়েটা আপনি জানতেন। আচ্ছা, আমরা ইউটিউবেও চলে আসি। Thank you so much যারা এখানে জয়েন করবেন। ইনশাল্লাহ আমরা শুক্রবার একটা Live আয়োজন করে আমাদের ফ্রি সাপোর্ট, এখানে মূলত আমরা ফ্রিল্যান্সিং এর বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলি, এক্সপ্লেনেশন করা ট্রাই করি এবং আপনাদের বিভিন্ন প্রশ্নগুলো নিয়ে থাকি। আপনারা যে কোনো প্রশ্ন করতে পারেন আমাদেরকে এবং আমরাও আমাদের মতো করে আলোচনা করব। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কিভাবে আমরা ফেসবুক এবং ইউটিউব এসইওর জন্য বা বিভিন্ন ভয়েস আসে না। আচ্ছা, আমাকে শোনা যাচ্ছে কিনা আমাকে একটু কনফার্ম করেন, আমি একটু দেখি।
ভয়েস আসে না। আচ্ছা, আমাকে শোনা যাচ্ছে কিনা আমাকে একটু কনফার্ম করেন, আমি একটু দেখি।
আচ্ছা, আমাকে শোনা যাচ্ছে, আমি আরেকটা ডিভাইস থেকে শুনতে পাচ্ছি। মনে হয় আপনার ডিভাইসে একটু প্রবলেম থাকতে পারে, একটু কাইন্ডলি চেক করবেন। হ্যাঁ, আচ্ছা, আমি ইন্ট্রো দেওয়ার পরে কথাবার্তা বলা শুরু করব। আমি ইউটিউবেও চলে আসছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো যে বিষয়টা নিয়ে কথাবার্তা বলতেছিলাম, হাবিবুর রহমান নামক একজন ভাইয়া, উনি আমাকে comment করছেন যে ইউটিউব এসইওটা আসলে স্ক্যাম কিনা বা ইউটিউব এসইও আসলে কাজ করে কিনা, এবং তারপরে উনি একটা গুরুত্বপূর্ণ comment করছেন যে 90 থেকে 95 স্কোর আসলেও কেন ভিউজ আসে না। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো যেটা আমি বলতেছিলাম যে আপনি আমার কথায় মনে করিয়েন না, আমি জাস্ট জেনারেলি কথাবার্তা বলতেছি। আর যারা comment করতেছেন আমি সকলের কমেন্টগুলোই পড়বো, যেহেতু আমি কথাবার্তা বলবো এবং তারপর comment পড়বো, সো অনেক সময় হয়তোবা একটু সঙ্গে সঙ্গে comment নাও পড়ে ফেলতে পারি। সো আপনি comment করে চলে যাবেন না, আমি সবার কমেন্টই পড়বো। দেখা যাবে যে আমি comment পড়তেছি বাট আপনি চলে গেছেন, তখন তো আপনি আসলে পাবেন না আপনার comment যখন আমি পড়বো। সো এই জন্য সবাই যেহেতু এখানে আসছেন, আলোচনাগুলো কথাবার্তাগুলো শোনার ট্রাই করবেন এবং যাদের যেই প্রশ্ন আছে, যা কিছু জানার আছে সবাই কমেন্টে লিখে ফেলেন। আমি ঝটফট এক সিরিয়ালে সবার কমেন্টগুলো পড়ার ট্রাই করবো ইনশাআল্লাহ। তো যেটা বলতেছিলাম যে ইউটিউব এসইওটা কাজ করে কিনা বা প্রপার ভাবে যখন আপনি হচ্ছে এটার মার্কেটিংটা করেন, মানে এসইও স্কোর যখন তোলেন, তখন আপনার ইউটিউব এসইও যখন স্কোর তো এটা আপনার মানে তখন কেন ভিউজ আসে না এটা। তো হয়তো বা ইউটিউব এসইও জানেনই না, আর না হলে আপনি যে জায়গা থেকে শিখে আপনাকে ইউটিউব এসইওটা ভালোভাবে শিখায় নাই। কেন আমি বলতেছি এই কথা? কারণ YouTube SEO it's not about just only vidIQ and TubeBuddy score. আপনি যদি শুধুমাত্র টিউববাডি এবং ভিডআইকিউ স্কোরের উপর ভিত্তি করে আপনি ইউটিউব এসইও শিখেন, তাহলে আপনি আসলে পরিপূর্ণভাবে শিখেন নাই, বা আপনার শিক্ষাটা অনেক অংশেই অল্প রয়ে গেছে। সেটা কিরকম? ইউটিউব এসইওর জন্য ভিডআইকিউ বা টিউববাডি হচ্ছে জাস্ট অনলি একটা টুলস, আর কিচ্ছু না। এখন একটা টুলস এর কাজ কি? ধরেন যে আপনার হাতে একটা স্কেল আছে, এই যে ধরেন এই যে একটা স্কেল, এটা আমার হাতে আছে। তো এই স্কেলের কাজ কি? খাতার মধ্যে সোজা করে দাগ দেওয়া, তাই না? এখন আপনি যদি এই স্কেলটাকে খাতার সাইডে না রেখে এইভাবে মাঝামাঝি ভাবে দাগ দেন, তাহলেও কিন্তু আপনি দাগটা দিতে পারতেছেন, বাট আপনার কিন্তু দাগটা সোজা হচ্ছে না, মানে খাতার মাঝখানে হয়ে যাচ্ছে। কিন্তু স্কেলের কাজ হচ্ছে সোজাভাবে দাগ দেওয়া, বাট তারপরেও আপনি সোজাভাবে দাগ দিতে পারতেছেন না। কেন দিতে পারতেছেন না? কারণ এই যে স্কেলটা, এটা কোন জায়গায় রাখতে হবে এটা আপনি জানেন না। ঠিক সেম আপনার ইউটিউব এসইওর জন্য ভিডআইকিউ বা টিউববাডি হচ্ছে আপনাকে একটা গাইডলাইন দিবে যে আপনি এসইওটা কিভাবে করবেন। আর এই স্কোরটা যে কথা বলতেছেন, এই স্কোরটাও আপনাকে একটা গাইডলাইন দিবে যে আপনার এসইওটা আসলে কোন দিকে যাচ্ছে। ইউটিউব এসইওর যে গাইডলাইন আছে, ইউটিউব এসইওর যে নিয়ম আছে, আপনি এই নিয়মগুলো প্রপার ভাবে মেনটেন করতে পারতেছেন কিনা। যেরকম আপনি টাইটেল লিখলেন, টাইটেলে যে কিওয়ার্ড গুলো রাখছেন সেগুলো আপনি ডেসক্রিপশনে রাখছেন কিনা, সেই একই কিওয়ার্ড গুলো আপনি ট্যাগ সেকশনে রাখছেন কিনা, এই যে গাইডলাইনটা, এইটা আপনি কতটুকু প্রপার ভাবে ফুলফিল করছেন, এর উপর ভিত্তি করে আপনাকে সে একটা স্কোর দিবে। সে শুধুমাত্র স্কেলের মতো কাজ করবে। বাট এই যে আপনি বলছেন যে স্কোর 95 100 আসে তারপরেও কাজ হয় না, আমি আপনাকে বলতেছি আপনি স্কোর যদি 1000ও করে ফেলেন তারপরেও আপনার এসইও কাজ করবে না। কেন কাজ করবে না? আপনাকে এক্ষেত্রে জানতে হবে যে ইউটিউব অ্যালগোরিদম কিভাবে কাজ করে, বা একটা ইউটিউব ভিডিও আসলে কখন ভিউজ হয় এবং কখন ভিউজ হয় না, এইখানে কোন সাইকোলজি গুলো বা কোন বিষয়গুলো কাজ করে, এইটা যতক্ষণ পর্যন্ত আপনি না জানবেন ততক্ষণ পর্যন্ত আপনি এই ক্ষেত্রে আসলে শুধুমাত্র স্কোর দিয়ে কিছু করতে পারবেন না। দেখেন, আপনি ভিডআইকিউ নিয়ে কথা বলি, আপনি একটা টাইটেল লিখলেন, আমি আমার ক্লাসে পেইড ক্লাসে ওই দিন দেখাইছিলাম যে আমি একটা টাইটেল লিখছি, টাইটেলটা এইভাবে লিখছি যে হাবিজাবি হাবিজাবি হাবিজাবি, এইগুলো জাস্ট আমি লিখছি। টাইটেলে আমি পেস্ট করলাম, আমি হচ্ছে টাইটেল এটা পেস্ট করলাম এবং আমি ডেসক্রিপশনে পেস্ট করলাম এবং এই টাইটেলটাকে আমি আমার ভিডিও ট্যাগ সেকশনে পেস্ট করলাম। একটা টাইটেল তিনটা জায়গার মধ্যে যখন আমি পেস্ট করলাম তখন গিয়ে দেখা গেল যে টিউববাডি আমাকে একটা ভালো স্কোর দিয়ে দিছে, এসইও স্কোর সে আমাকে দিয়ে দিছে প্রায় 40-এর মতো দিয়ে দিছে, যেটা অ্যাকশনেবল স্কোর।
বাট আমি জাস্ট এই যে হাবিজাবি আমি লিখলাম, এটা কি বাস্তবে কোনো কিওয়ার্ড হতে পারে? বা এটা লিখে কি কেউ সার্চ করবে? করবে না। বাট সে আমাকে কিন্তু স্কোর দিয়ে দিচ্ছে। কেন দিচ্ছে? কারণ এই জিনিসটা আমি ওর ক্রাইটেরিয়া ফুলফিল করছি। ওর ক্রাইটেরিয়া কি ছিল? ওর ক্রাইটেরিয়া ছিল একটা কিওয়ার্ডকে টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগ সেকশনে রাখতে হবে। যখন আমি ক্রাইটেরিয়া ফুলফিল করলাম তখন সে আমাকে স্কোরটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে? বাট এইখানে হচ্ছে মেন খেলাটা। খেলাটা কি? এই যে আমি টাইটেলটা লিখলাম, এটা আসলে কেমন কিওয়ার্ড দিয়ে লিখলাম, এই কিওয়ার্ডের ভলিউম কেমন, এই কিওয়ার্ডের আপনার কম্পিটিশনটা কিরকম, বা এই কিওয়ার্ডটা লিখে মানুষ সার্চ করে কিনা, বা আমি যে কিওয়ার্ডটা research করলাম এই research এর মধ্যে আমি কতটুকু আমার এক্সপার্টনেস দেখাইতে পারছি, এই জিনিসের মধ্যেই হচ্ছে মূল খেলাটা। সো আপনি যদি এই জন্যই তো মনে করেন যে সবাই শুধু টিউববাডি বা এসইওর কাজ শিখলেই এসইও করতে পারে না, কারণ কিওয়ার্ড research এসইওর মূল ফাউন্ডেশনটাই হচ্ছে কিওয়ার্ড research. তো আপনি যদি প্রপারলি কিওয়ার্ড research করতে না পারেন, জাস্ট হাবিজাবি কিওয়ার্ড দিয়ে স্কোর বাড়ায় নেন, স্কোর বাড়ানোর তো অনেক উপায় আছে, তো আপনার ভিডিওতে জিন্দিগিতেও ভিউজ হবে না, প্রথম ফ্যাক্ট। এখন দ্বিতীয় ফ্যাক্ট হচ্ছে, আপনি ধরেন ভালো কিওয়ার্ড আপনি পেয়ে গেছেন, সত্যিকার অর্থেই ভালো কিওয়ার্ড, বাট তারপরেও কি আপনি ভিউজ পাবেন? পাবেন না। কারণ দিন শেষে আপনাকে এসইও ভিউজ দিবে না, দিন শেষে আপনাকে ভিডআইকিউ ভিউজ দেবে না, দিন শেষে আপনাকে ভিউজ দিবে মানুষ, হিউম্যান দিবে, আমি দিব আপনাকে ভিউজ, আপনি দিবেন, অন্য একটা মানুষ দিবে। তো এই জন্য আপনার এই কন্টেন্ট কোয়ালিটি বেটার হইতে হবে। আপনাকে বুঝতে হবে যে এই যে ইউটিউবটা আছে, ইউটিউব অ্যালগোরিদমটা কিভাবে সাজানো হইছে বা কিভাবে কাজ করে। আপনি এটা চ্যাট জিপিটি কে জিজ্ঞাসা করলেও পেয়ে যাবেন, এমন না যে আমি বানিয়ে বানিয়ে বলতেছি, বা আপনি ইউটিউব সার্চ করলেও পেয়ে যাবেন আমার কথাগুলো, ঠিক আছে? ইউটিউব সবসময় চেষ্টা করে তার অডিয়েন্সকে, তার দর্শকদেরকে সবচেয়ে ভালো ভিডিওটা প্রোভাইড করতে, সবচেয়ে ভালো ভিডিও। এখন ইউটিউব তো একটা রোবট, সে তো মানুষ না। তো কোন ভিডিওটা সবচেয়ে ভালো এবং কোন ভিডিওটা ভালো না, এটা ইউটিউব কিভাবে ডিসাইড করে বা কিভাবে ডিসাইড হয়? এটা এইভাবেই ডিসাইড হয়, আপনি যখন ইউটিউবে একটা ভিডিও আপলোড করেন তখন ইউটিউব এই ভিডিওটাকে কিছু মানুষের সামনে প্লেস করে, কিছু মানুষের সামনে। তো আপনার এই থাম্বনেলটা যদি ভালো হয়, এইখানে একটা বড় ফ্যাক্ট হিসাবে সিটিআর কাজ করে, ক্লিক থ্রু রেট। আর সিটিআর ডিপেন্ড করে অনেকটাই আপনার থাম্বনেল এবং টাইটেলের উপরে, অর্থাৎ কত পার্সেন্টের শতে কত পার্সেন্ট মানুষ আপনার ভিডিওতে ক্লিক করতেছে আর কত পার্সেন্ট মানুষ আপনাকে রিজেক্ট করতেছে বা আপনার ভিডিও জাস্ট স্ক্রল করে চলে যাচ্ছে, আপনার ভিডিওতে ক্লিক করতেছে না। এই জন্য ইউটিউবাররা নর্মালি ক্লিকবেট থাম্বনেল গুলো ইউজ করে। আশা করি আপনি বিষয়গুলো জানেন।
তারপরে বলতেছি আপনার সিটিআর ভালো হতে হবে। যদি আপনার সিটিআর ভালো হয় তাহলে প্রাথমিক অর্থে যেই লোকগুলোর সামনে আপনার ভিডিওটা ইউটিউব থ্রো করলো, ওই লোকগুলো আপনার ভিডিওতে ক্লিক করবে। যদি ইউটিউব দেখে যে আপনার সিটিআর ভালো, মানে ইউটিউব যদি 100 জন মানুষকে পাঠাইছে আপনার ভিডিওটা, ওইখান থেকে মোটামুটি 20 জন বা 25 জন মানুষ আপনার ভিডিওতে ক্লিক করছে, তো আপনার সিটিআর ভালো নাকি খারাপ সে বাকি 10 জন ক্রিয়েটরের সাথে একটু কম্পেয়ার করার চেষ্টা করবে। যদি দেখে যে বাকি অন্য ক্রিয়েটরদের তুলনায় মোটামুটি ভাবে আপনার সিটিআর ভালো, তাহলে সে আপনার ভিডিওটাকে আরো বেশি মানুষের সামনে প্রেস করবে, থ্রো করবে। এটা গেল একটা অ্যালগরিদমের একটা ফ্যাক্ট, ওয়ান ফ্যাক্ট। এবং সেকেন্ড ফ্যাক্ট হচ্ছে এই যে আপনার থাম্বনেলও ধরেন ভালো, থাম্বনেল ভালো দেখে একটা মানুষ আপনার ভিডিওতে ক্লিক করলো, কিন্তু আপনার কন্টেন্ট কোয়ালিটি যাচ্ছে তাই, তাহলে সে কি করবে? মনে করেন আপনি থাম্বনেলে দেখাইছেন যে কিভাবে 1 মিনিটে 1 লক্ষ টাকা ইনকাম করে, আর ভিডিওতে আপনি বলছেন, ভিডিওতে আপনি দেখাইছেন যে এক জায়গায় গরু ঘাস খাচ্ছে। তার মানে আপনার থাম্বনেলের আকর্ষণে সেই লোকটা ভিডিওতে ক্লিক করলো ঠিক আছে, বাট ওই লোকটা ভিডিওতে স্টে অন করবে না। কেন স্টে অন করবে না? কারণ আপনার থাম্বনেলের সাবজেক্ট এবং ভিডিওর সাবজেক্ট রিলেভেন্ট না, নম্বর ওয়ান। এবং নম্বর টু, আপনার ভিডিওটা কোয়ালিটি ফুল না। একটা মানুষ তার টাইম ওয়েস্ট করে তখন ভিডিও দেখে যখন ওই ভিডিওটা কোয়ালিটি ফুল হয়, যখন ওই ভিডিওতে তার জন্য যথেষ্ট ভ্যালু থাকে। যদি এডুকেশন রিলেটেড কন্টেন্ট থাকে তাহলে ভিডিওর ভ্যালু হচ্ছে শিক্ষা, যদি এন্টারটেইন কন্টেন্ট থাকে তাহলে তার ভ্যালু হচ্ছে এন্টারটেইন, ঠিক আছে, মানে বিনোদন দেওয়া। তো যেই কন্টেন্টই আপনি বানান না কেন আপনার ভিডিওতে ভ্যালু থাকতে হবে। যদি আপনার ভিডিওতে ভ্যালু না থাকে তাহলে যদি আপনার ক্লিক থ্রু রেট বেড়েও যায় তাহলে ভিউ ডিউরেশন নামক একটা জিনিস আছে, মানে একজন অডিয়েন্স বা গড়ে অডিয়েন্সরা আপনার ভিডিওতে ঠিক কত মিনিট কত সেকেন্ড সময় স্টে অন করলো। যদি আপনার ভিডিওর ভিউজ ডিউরেশন বেশি হয় তাহলে আপনার ভিডিওটা ইউটিউব অ্যালগরিদমের যে সেকেন্ড ধাপ, এই ধাপটা অতিক্রম করে ফেলবে এবং আপনার ভিডিওটাকে ইউটিউব সামনে প্রেস করার জন্য আরো একটা কারণ পেয়ে যাবে। আর যদি এই ক্ষেত্রে আপনি মার খেয়ে যান, আপনার ভিউ ডিউরেশন কম হয়, তাহলে ইউটিউব আস্তে আস্তে আপনার ভিডিওটাকে পিছনে নিয়ে যাবে। মানে আপনার ভিউ ডিউরেশন কম মানে আপনার 10 মিনিটের ভিডিও মানুষ 30 সেকেন্ডও দেখতেছে না, তার মানে ইউটিউব ধরে নিচ্ছে যে আপনার কন্টেন্ট কোয়ালিটি হয়তো ভালো না, এই জন্য মানুষ আপনার ভিডিও পছন্দ করতেছে না, এই জন্য আস্তে আস্তে আপনার ভিডিওটা ফ্রিজ হয়ে যাবে, আপনার ভিডিওর ভিউজ আসা কমে যাবে। অর্থাৎ এখানে দেখেন কতগুলো ফ্যাক্ট কাজ করতেছে। এখন আপনি শুধুমাত্র ভিডআইকিউর এসইও স্কোর 100 করে যদি বসে থাকেন বা যদি মনে করেন যে তাহলে ভিউজ কেন হচ্ছে না, তাহলে আলটিমেটলি আপনি ভুলের মধ্যে আছেন, আপনি হয়তোবা ভুল জানেন, আর না হলে আপনাকে ভুল জানানো হয়েছে। তাহলে এখন কথা হয়েছে, যদি আমার এখানে থাম্বনেইল কাজ করে, যদি আমার এখানে ভিউজ ডিউরেশন কাজ করে, মানে কন্টেন্টের ভ্যালু ভালো হতে হয়, ভ্যালু দিতে হয়, তাহলে আসলে এসইওটা কি কাজ করে বা এসইওর কাজটা কি?
এসইওর কাজ হচ্ছে এইটা, আপনি অনেক ভালো কোয়ালিটির ভিডিও দেখবেন যেখানে আসলে ভিউজ নাই। কেন ভিউজ নাই? কারণ ওই ভিডিওটা মানুষের সামনে রিচ হয় নাই। হয়তোবা রিচ হইছে, কিন্তু ওর সঠিক অডিয়েন্সের কাছে রিচ হয় নাই। যেরকম আমি একটা উদাহরণ প্রায় সবসময় ইউজ করি, মনে করেন আপনার মাথা ব্যথার ওষুধ দরকার, আপনার মাথা ব্যথা করতেছে, এই সময় যদি কেউ আপনাকে পেট ব্যথার ওষুধ বিক্রি করে আপনি তো নিবেন না। তার মানে এই না যে আপনার মাথা ব্যথার ওষুধটা খারাপ, বরঞ্চ এটাই যে ওই লোকটা ভুল সময়ে ভুল মানুষের কাছে এসে মার্কেটিং করছে। তো কিছু মানুষ এরকম থাকে যারা ব্লগিং ভিডিও পছন্দ করে, কেউ নাটক পছন্দ করে, সিনেমা পছন্দ করে। তো যেই মানুষটা ব্লগিং ভিডিও পছন্দ করে, কুকিং ভিডিও পছন্দ করে না, ওর সামনে যদি কুকিং ভিডিও চলে আসে ওই মানুষটা রিজেক্ট করবে। তো তার মানে এই না যে ওই ভিডিওর কন্টেন্ট কোয়ালিটি খারাপ, কিন্তু ভুল মানুষের সামনে, ভুল অডিয়েন্সদের সামনে ওই ভিডিওটা রিচ হলো। তো ভুল অডিয়েন্সদের সামনে যখন রিচ হলো তখন ওই লোকটা কিন্তু ভিউজ হারাইলো, ওই লোকটা ক্লিক থ্রু রেট কমে গেল, ভিউ ডিউরেশনও আসলো না। তো ইউটিউব মনে করলো এই ভিডিওটা আসলে ভালো না, কিন্তু সত্যিকার অর্থে ভিডিওটা ভালো, কিন্তু সে তার সঠিক অডিয়েন্সের কাছে রিচ করতে পারলো না। কেন পারলো না? কারণ এই ভিডিওটা আসলে কোন সম্পর্কে, ভিডিওর নিশটা আসলে কি, এইটা ইউটিউব বুঝে নাই, অথবা আপনি ইউটিউবকে বুঝাইতে পারেন নাই। এই যে ইউটিউবকে আপনি ভিডিওর যে সঠিক বিষয়বস্তু বা তার টার্গেটেড অডিয়েন্স কারা, এই জিনিসটা যে আপনি ইউটিউবকে বুঝাইবেন, এইটা আপনি বুঝাইবেন এসইওর মাধ্যমে, এটা আপনি বুঝাবেন ট্যাগের মাধ্যমে, এটা আপনি বুঝাবেন ডেসক্রিপশনের মাধ্যমে। আমি এখন স্ক্রিনটা শেয়ার করতে পারতেছি না, যদি আমি পারতাম তাহলে আমি আপনাকে আমার ইউটিউব স্টুডিও নিয়ে ইউটিউব নিজে কি সাজেস্ট করে এই সম্পর্কে, ইউটিউবের সাজেশন আপনার মনে হতে পারে যে আমি মুখস্থ বিদ্যা বলতেছি নাকি, আমি আমার ক্লাসে দেখায় দিছি পেইড ক্লাসগুলোতে যে ইউটিউব নিজে কি সাজেস্ট করে। আমি আপনাকে বলে দিচ্ছি, আপনি একটা ভিডিও ওপেন করবেন, আপনার যে ইউটিউব স্টুডিও আছে ওখানে গিয়ে আপনি যখন টাইটেল লিখবেন বা ডেসক্রিপশন লিখবেন, টাইটেল বা ডেসক্রিপশনের উপরের দিকে সাইডে দেখবেন একটা প্রশ্নবোধকের মতো চিহ্ন আছে। আপনি যদি এইখানে মাউসটা রাখেন তাহলে এই জায়গার পপ আপ মেসেজটা আপনি পড়বেন যে ইউটিউব ঠিক এই জায়গার মধ্যে কি লিখছে। টাইটেলের মধ্যে কি লিখছে আমি আপনাকে মুখস্থ বলে দেই। সে আপনাকে বলছে যে টাইটেল হইতে হবে মোর অ্যাট্রাকটিভ, যেটা মানুষকে ক্লিক করায় হেল্প করবে, এবং এইখানে আপনার কিওয়ার্ড রাখতে হবে যাতে করে আপনার মানুষের সার্চ রেজাল্টে আপনার ভিডিও যেতে হেল্প হয়। এবং ডেসক্রিপশনেও সেম কথাগুলোই রাখছে যে আপনি এই ডেসক্রিপশনের জায়গায় ভিডিওর একটা ওভারভিউ দিবেন এবং শুরুতে আপনি কিওয়ার্ডগুলো প্রেস করবেন যাতে করে আপনার ভিডিওর সার্চ রেজাল্টে আপনার সামনে দেখাইতে ইউটিউবের জন্য হেল্প হয়। সো যদি এসইওটা দরকার না হইতো তাহলে আমার মনে হয় না যে ইউটিউব নিজে এটা সাজেস্ট করতো, আর মনে হয় না যে ইউটিউব এসইও ইন্ডাস্ট্রি এখন পর্যন্ত টিকে থাকতো এবং ক্লায়েন্টরা আমাদেরকে হাজার হাজার ডলার দিত ইউটিউব এসইওটা করার জন্য। সো আমার মনে হয় না এটা নিয়ে এত বেশি এক্সপ্লেনেশন করার দরকার আছে। যারা জানে ওরা এই বিষয়টা খুব ভালোভাবেই জানে, বাট জাস্ট যেহেতু আপনি জিজ্ঞাসা করছেন এই জন্য আমি এক্সপ্লেনটা করে দিলাম। সো আমার মনে হয় আমি বুঝাইতে পারছি।
আচ্ছা, ভিডিও টাইটেল কিসের উপর ডিপেন্ড করবে আর কিভাবে ডিসাইড করব আমার টাইটেল বেসড কোয়ালিটি? আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ভিডিও টাইটেলটা ডিসাইড হবে আপনার ভিডিও টপিকের উপরে। প্রথমত ইউটিউব, এটা আমার কথা না, ইউটিউব নিজের কথা, ইউটিউব নিজেই এইভাবে বলছে, আপনি চেক করতে পারেন। আমি ইউটিউবের কথাটাকে, যারা আমাকে প্রশ্ন করছিলেন আর একবার একটু করতে হবে কষ্ট করে।